সূরা ফাতিহা পড়ে তিনটি লেবু পাতার উপরে ফু দিলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। তার কারণ হলো সূরাতুল ফাতিহা জানে না এমন কোন মুসলমান পৃথিবীতে আপনি খুঁজে পাবেন না, আমরা কিন্তু সকলেই জানি। তো এই সূরাতুল ফাতিহা সাতবার পড়ে এই তিনটি লেবু পাতার উপরে যদি আপনি ফু দিয়ে একটি নিয়মে খেতে পারেন, তাহলে আপনার যদি প্রচন্ড রকমের মাথা ব্যথা থাকে, যার কারণে আপনি ঠিক মতো ঘুমাতে পারেন না, ঔষধ পর্যন্ত আপনাকে খেতে হয় শুধুমাত্র এই ঘুমের কারণে, ইনশাআল্লাহ তাআলা আপনাকে আর ঔষধ খেতে হবে না, ঔষধ ছাড়াই আপনি শান্তিতে ঘুম দিতে পারবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের শরীর দুর্বল দুর্বল লাগে, কোনো কাজে আপনি এনার্জি পান না, শক্তি পান না, কোনো কাজ আপনি মনোযোগ সহকারে করতে পারছেন না, এবং যাদের পেটের মধ্যে প্রচন্ড রকমের ব্যথা করে, এই সমস্ত সকল প্রকার রোগ থেকে আপনি কিন্তু খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন শুধুমাত্র এই সূরাতুল ফাতিহা পাঠ করে এই তিনটি লেবু পাতার উপরে ফু দিয়ে একটি নিয়মে যদি আপনি খেতে পারেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, তাহলে ধৈর্য সহকারে যদি আজকের এই ভিডিওটি আপনি দেখে সে মতে আমলটি করতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার মাথা ব্যথা দূর করে দিবেন, আপনার শরীরের দুর্বলতা দূর করে দিবেন, আপনার পেটের সমস্ত ব্যথা আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আপনাদেরকে বলবো অবশ্যই আজকের এই গুরুত্বপূর্ণ আমলটি কখনোই আপনি মিস করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অল্প দিনের মধ্যেই সুস্থ করে তুলবেন। তো প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে এরকম তিনটি লেবুর পাতা নিতে হবে। ভালো দেখে আপনারা তিনটি লেবুর পাতা নেবেন, যাতে করে একেবারে খুব শক্ত না হয় এবং একেবারে কচি বা নরম পাতা না হয়। মোটামুটি মধ্যম পন্থার আপনি তিনটি এরকম লেবুর পাতা আপনাকে সংগ্রহ করতে হবে। সর্বপ্রথম লেবুর পাতা নেওয়া হয়ে গেলে এই আমলটি আপনাকে পবিত্রতার মাধ্যমে করতে হবে। বিশেষ করে আজকের এই আমলটি করার জন্য পবিত্রতা অর্জন করা কিন্তু আপনার জন্য খুবই জরুরি একটা বিষয়, গুরুত্বপূর্ণ একটি বিষয়। এজন্য সর্বপ্রথম আপনাকে খুব ভালো করে পবিত্রতা অর্জন করে নিতে হবে ওযু করার মাধ্যমে। তো ওযু করার জন্য প্রথমে আপনি বিসমিল্লাহ বলবেন, কারণ বিসমিল্লাহ ছাড়া ওযু পরিপূর্ণ হয় না, অসম্পূর্ণ থেকে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওযুর শুরুতে বিসমিল্লাহ পড়া হয় না, ওই ওযুটা অপরিপূর্ণ থেকে যায়, অসম্পূর্ণ থেকে যায়। এজন্য অবশ্যই ওযু করার শুরুতে বিসমিল্লাহ বলবেন।
প্রিয় ভাইরা, মা বোনেরা, ওযু করা হয়ে গেলে আপনারা আকাশের দিকে তাকিয়ে কালেমায়ে শাহাদতটা এইভাবে একবার পাঠ করবেন। আপনি যদি একবার কালেমায়ে শাহাদত ওযুর পরে পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন ইনশাআল্লাহ। যে কোনো দরজা দিয়ে ইচ্ছা আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। আল্লাহু আকবার। এজন্য অবশ্যই চেষ্টা করবেন, অল্প সময় লাগবে, আপনি ওযুর শেষে এই কালেমায়ে শাহাদতটা একবার পাঠ করবেন এইভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আপনার ওযু যখন শেষ হয়ে যাবে, আপনি একটি সুন্দর পবিত্র জায়গার মধ্যে বসে যাবেন। বসার পরে এক নম্বরে প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনাদেরকে তিনবার ইস্তেগফার পাঠ করতে হবে। যে কোনো ইস্তেগফার আপনারা পাঠ করতে পারেন, তবে এই ইস্তেগফারটি পাঠ করার চেষ্টা করবেন। আমার সঙ্গে সঙ্গে আপনারা চাইলে পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এইভাবে করে আপনারা এই ইস্তেগফারটি তিনবার পাঠ করে নেবেন। এরপরে দুই নম্বরে আপনারা নামাজের দুরুদ, দুরুদে ইব্রাহিম অবশ্যই তিনবার পাঠ করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনারা জানেন একবার কোন ব্যক্তি যদি আল্লাহর নবীর প্রেম, ভালোবাসা, মহব্বত বুকের মধ্যে ধারণ করে, লালন করে নবীজির উপরে একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় দশটি নেকি সঙ্গে সঙ্গে লিপিবদ্ধ করে দেন এবং দশটি গুনাহ আপনার আমলনামা থেকে কেটে দিবেন এবং আপনার নাম, ঠিকানা, পরিচয় সকল কিছু ফেরেশতাদের মাধ্যমে আল্লাহর নবীর কাছে পৌঁছে দিবেন। আল্লাহর নবী দেখতে পারবেন যে অমুক জায়গা থেকে অমুক বান্দা আমি নবীর উপরে দরুদ পাঠ করেছে। আল্লাহু আকবার। এজন্যে যে কোনো সময় আপনার যখন সুযোগ থাকবে, সময় হবে, আপনি দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করবেন। তাহলে প্রিয় ভাইরা, মা বোনেরা, এক নম্বরে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করেছেন, দুই নম্বরে তিনবার দরুদ শরীফ পাঠ করেছেন, এরপরে তিন নম্বরে আপনারা সাতবার আপনারা সাতবার আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা সাতবার পাঠ করবেন।
যে সূরাকে উম্মুল কোরআ বলা হয়েছে, অর্থাৎ হাদিসের ভাষায় কোরআনের মা বলা হয়েছে এই সূরাতুল ফাতিহাকে। এবং এই সূরাতুল ফাতিহার অপর নাম হচ্ছে সূরাতুশ শিফা, রোগ মুক্তির সূরা। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে সেই ক্ষমতা, সেই পাওয়ার, সেই শক্তি দিয়ে দিয়েছেন, সকল রোগকে এই সূরা কিন্তু নিরাময় করে ফেলতে পারে। আল্লাহু আকবার। সেই বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে আপনারা আজকের এই আমলটি করবেন। তাহলে আপনারা আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা পাঠ করবেন। তবে আলহামদুলিল্লাহ বলার জায়গায় আপনারা মিলহামদুলিল্লাহ, আবারও বলছি মিলহাম মিলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটা পাঠ করবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এরপরে এই তিনটি লেবু পাতার উপরে একটি ফুঁক দিবেন। এরপরে আবারও আপনি পাঠ করবেন, সাতবার পাঠ করবেন। প্রিয় ভাইরা মা বোনেরা, আবারও বলছি বিসমিল্লাহির রহমানির রহিম, মিলহাম মিলহামদুলিল্লাহি রব্বিল আলামিন করে আপনারা পাঠ করবেন। সাতবার পড়বেন এবং সাতটি ফুঁক এই লেবু পাতার উপরে আপনি দিবেন। এরপরে সর্বশেষ আবারও তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আসুন প্রিয় ভাইরা মা বোনেরা, এই লেবু পাতাগুলো আপনি এখন কি করবেন এই বিষয়টি বলার আগে আপনাদেরকে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে মেহেরবানি করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। প্রিয় ভাইরা মা বোনেরা, তো এই লেবু পাতাগুলো যখন আপনার পড়া হয়ে যাবে তখন আপনি তিন কাপ পরিমাণের পানি নেবেন। পানি নিয়ে এই লেবু পাতাগুলো তার ভিতরে দিয়ে আপনি একটি পাত্রের মধ্যে করে এই লেবু পাতাগুলো গরম করবেন, অর্থাৎ পানিটা গরম করবেন, পানিটা ফোটাবেন। ফোটানোর পরে একটি জিনিসের মাধ্যমে আপনি ভালো করে ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পরে একটি গ্লাসের মধ্যে রাখবেন। রাখার পরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন আপনি সেই পানিটা সেই পানিটা আপনি সুন্নত তরিকায় তিন শ্বাসে আপনি পান করে নেবেন।
আবারও বলছি, এই লেবু পাতাটা দিয়ে সে পানিটা গরম করবেন, গরম করে ঠান্ডা যখন হয়ে যাবে তখন আপনি তিন শ্বাসে বসে বসে পানিটা পান করে নেবেন ইনশাআল্লাহ তাআলা। এই নিয়মে যদি পান করতে পারেন, আর আপনার যদি প্রচন্ড রকমের মাথা ব্যথা থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মাথা ব্যথা ভালো করে দিবেন, আপনি শান্তির ঘুম দিতে পারবেন ইনশাআল্লাহ। আপনার যদি শরীর প্রচন্ড রকম দুর্বল থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সেই দুর্বলতাগুলো কেটে দিবেন। আপনার শরীরে দেখবেন আলাদা একটা এনার্জি আসবে, শক্তি আসবে, আপনি কাজে মনোযোগ দিতে পারবেন। আপনার সমস্ত ধরনের অসুখ বিসুখ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রক্ষা করবেন, মুক্তি দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ছোট্ট আমলটি করার তৌফিক দান করুন, আমিন।